আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকে আমারে কমেন্ট করছেন যে বাবুল ভাই আপনি দেশে যাইতে আছেন, আপনার আম্মুর জন্য কি নিতেছেন, শুধু জোসনালাই কিনছেন, আপনার আম্মুলাই কিছু কিনেন না। আমার আম্মা জানালাই কি কিনছি আজকে আপনাকে সেটা একটু দেখাই, কারণ অনেকে শুধু কমেন্ট করছেন যে ভাই আপনার মার জন্য কিনেছেন একটু দেখাইয়েন। তো এখানে আজকে এখন আমার মা আছে এখানে, তো মার জন্য কি কিনছি সেটা আপনাদেরকে একটু দেখাই। অনেকে আবার বয়টা লাগাইছেন যে এয়ারপোর্টে ফাঁকি যাবে, এটা হলো মানে স্বর্ণ কিনছি যে এটা রিসিট আর কি। এই যে দেখেন এগুলো কি দেখছেন। যাই হোক, এখন এখানে আমার মা আছে, এই যে দেখছেন একটা আংটি লইছি আমার মালায়, এখন আমার মার হাতের ভিতরে লাগাই দিই আম্মা জান। এই যে দেখছেন লাগাই দিছি আমার আম্মা জানে রে, দেখা যায় কত সুন্দর মতো দেখেন আম্মুলে লাগাই দিছি। আম্মা জান অনেক খুশি নি?
খুশি।
কি কই কে আনছে এটা?
আর হতে এনেছি সৌদি আরব তুমি।
মাশাআল্লাহ, কোনটা তুই আনছে? মাশাআল্লাহ, আমার মা দেখছেন নাকি কেমনে করছে, মানে সৌদি আরব থেকে আমার মাল্লা যেটা আনছি আমার মারে পরাই দিছি। তা আপনারা যারা বিদেশ থেকে আসবেন, আসার সময় শুধু বললাই আনিয়েন না, কিছু জিনিসপাতি নিজের মাল্লা আনিয়েন। অনেকে আছেন শুধু কি বড় স্বর্ণ দিয়ে বাসা দিয়ে রেখেছেন, অথচ মারে কি চোখে দেওয়া যায় না, মা মুরব্বী মানুষ, তার জন্য কি আনে নামাজের মশলা একাল চলে গেছে সৌদি আরব থেকে, ওই তসবি নিয়ে আসে। তাহলে নামাজের তসবি মশলা এগুলো তো আনবেন, কিন্তু সাথে কিছু স্বর্ণ টর্ণ আনিয়েন। সবারই তো একটা শখ আলাদা আছে, শুধু সবকিছু ভরে দিবেন এমন কোনো কথা না। তো অনেকে দেখতে চাইছেন যে পাভেল ভাই আপনার আমুরে কি দেখাইছেন বা কি দিছেন এটা একটু দেখাইছেন, সেজন্য এটা দেখালাম। আর জ্যোৎস্না জিনিস যেগুলা এগুলো রাখছি, এগুলো দেখার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটা দিয়ে একটু সময় সাপেক্ষের বিষয়। তো এখন আসলে মূলত এই ছোট প্যাকেট করে এই স্বর্ণগুলো নিয়ে এসেছিলাম, আনি আমার মারে যেটা দিবেন এটা দিয়ে লাইছি, আমার মাও খুশি, খুশি তো আমার জান উতাইছে আরো বেশি খুশি না, স্বর্ণ হয় যা খুশি না হয়েছে উতাইছে যে আরো বেশি খুশি।
খুশি। হুম। সনাতন হতে হতাইছে না বেশি খুশি।
মাশাআল্লাহ, আম্মা কয় যে কয় কয় আর স্বর্ণ লাগতো না, আর উতাইছে আর এটাই খুশি।
আসাম বেশি।
যাই হোক, আস্তে আস্তে বিসমিল্লাহ পড়ি বড় গাইডটা খুলিয়া লাইতে আছে, কারণ হলে অনেকে অপেক্ষা করতেছে এখানে কতক্ষণে গাইডগুলো খুলবো আর কতক্ষণে তাদেরকে চকলেট দিব। বিশেষ করে ছোটো বাচ্চা যারা আছে তারা অপেক্ষা করে এই গাইডগুলোর ভিতরে তার চকলেট আছে, এটা কিন্তু অনেকেই জানে, বা ছোটো বাচ্চারা সবচেয়ে বেশি জানে, কারণ তারা জানে যারা প্রবাস থেকে আসে তারা কিন্তু আসার সময় অনেকগুলো চকলেট নিয়ে আসে। তো আমি আসলে আসার সময় অনেকগুলো চকলেট নিয়ে আসছি। তো আমার এখানে অনেকগুলো ছোটো বাচ্চা আছে, তাদেরকে চকলেট দেওয়ার জন্য এই গাইডটা খুলে ফেলতেছি, কারণ ওরা অনেকে বসে আছে এখানে চকলেট দেওয়ার জন্য। তো আজকে এই গাইডটা খুলতেছি, এটার ভিতরে যে চকলেটগুলো আছে এখন এগুলো ওদেরকে দিয়ে দেবো, সেজন্য এই গাইডটা খুলে ফেলতেছি। তো এখন দেখেন এখানে আমার হাতে চকলেট, এই যে দেখছেন চকলেট, এখানে এই গাইডের ভিতরে চকলেট আছে। আবার আমার গাইড দুইটা ছিল কার্টন, দুই কার্টনে চকলেট আছে। তারপর হাতে যে ব্যাগটা আছে ওই ব্যাগের ভিতরে চকলেট ছিল, কারণ বেশি করে চকলেট রয়েছে। এখানে অনেকেই আছে আসি বলবে যে কি ভাই বিদেশ থেকে আসছেন একটু চকলেট টকলেট নিয়ে আসেন, তো এই জন্য আসলে বিশেষ করে চকলেট নিয়ে আসছি। এই যে দেখেন এটার ভিতরে কিছু চকলেট আছে, মানে চকলেটে চকলেটে ভরপুর। বিদেশি এলাকার আসলে সবসময় আসার সময় কি অনেকগুলো চকলেট নিয়ে আসে, তো আমিও সেরকম নিয়ে আসছি। তো যাই হোক, এখন চকলেটগুলো খুলি সবাইকে দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।